আল ফাত্তাহ্ মডেল একাডেমীর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বেলাব উপজেলার পাটুলি ইউনিয়নে অবস্থিত আল ফাত্তাহ্ মডেল একাডেমীর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
তবু আছো, তুমি আছো।
মঙ্গলবার সকালে আল ফাত্তাহ্ মডেল একাডেমীর মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আল ফাত্তাহ্ মডেল একাডেমীর প্রতিষ্ঠাতা সভাপতি ও পরিচালক এম এ ফাত্তাহ এর সভাপতিত্বে ও আল ফাত্তাহ্ মডেল একাডেমীর প্রধান শিক্ষকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাব উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোড়াদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক মোহাম্মদ আফতাবউদ্দিন, উপজেলা শিক্ষা অফিসার শারমিন জুলেখা, উপজেলা সহকারী শিক্ষা অফিসার আনিসুর রহমান, পাটুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইরফানুল হক ভুইয়া জামান, পাটুলি ইউনিয়নের মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আমিনুর রহমান, পোড়াদিয়া বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সাব্বির আহমেদ সবুজ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রাসেল সহ শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী।
হইলো আমি স্কুল পরিচালনা করতেছি, আমি রিটায়ার্ড হওয়ার পেনশনের টাকা দিয়ে আমি নতুন করে একটা স্কুল করছি। উনি আমাদের গার্জিয়ান, পুরা বেলাব উপজেলার একজন গার্জিয়ান ফাদার। ওনার কাছে আমরা সবাই চাইবো আর স্যার এখানে আমাদেরকে দিব। আমরা স্যারের কিছু দিব এরকম ক্ষমতা আমাদের কাছে নাই। আচ্ছা, আমি স্কুল চালাইতেছি, আমার অভিভাবক আপনারা সবাই, অভিভাবক না হইলেও আমার এলাকার আত্মীয় স্বজন আপনারা আমাকে সহযোগিতা করবেন, ছাত্র দিয়া সহযোগিতা করলেই আমার স্কুল উত্তরোত্তর সমৃদ্ধি হবে।
বিশিষ্ট শিক্ষানুরাগী এবং যার মন সবচেয়ে বড়, যিনি শিক্ষায় কাজ করেন তিনিই সবচেয়ে বড় এবং মহৎ মনের মানুষ। আজকে সেই মহৎ এবং মহান মনের মানুষ জনাব এম এ ফাত্তাহ, প্রতিষ্ঠাতা অত্র একাডেমি, যিনি একাধারে এই শিক্ষার জন্য, এই অত্র এলাকার শিক্ষার জন্য যিনি তার সারা জীবন চাকরির পেনশনে যে অর্থ সেটি ব্যয় করছেন, এবং এটি নিঃসন্দেহে একটি বড় ইবাদত, অনেক বড় ইবাদত। যিনি শিক্ষায় তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করছেন, এর চেয়ে বড় ইবাদত কিন্তু আর কোনো দিকে নেই। সেই মহান ব্যক্তি আজকে আমরা যার সামনে দাঁড়িয়ে কথা বলছি, সেই এম এ ফাত্তাহ। একটি কথা বলবো, ছোট ছোট সোনামণিরা রয়েছে, যেহেতু তাদের মন সবসময় চাইবে এই যে আনন্দ উৎসবে সুন্দর করে তারা নাচতেছে, এই দৃশ্যটা, তারা তো অত্যন্ত নিষ্পাপ শিশু, মানে এই এই উৎসব আনন্দ এই ভালো লাগা এটা আসলে অন্য কোনো কিছু দিয়ে কেনা সম্ভব নয়। এই জাস্ট এই ভালোবাসাটা দেখার জন্য আমি এসেছি। আমার সারাদিনে অনেক ব্যস্ততা, অনেক কাজ থাকার পরও এই যে ছোট্ট ভালোবাসা, এটা আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে, আমাকে কাছে টানে, যার কারণে কিন্তু আমি এখানে এসেছি। আমি এখানে কথা বলতে না, কোনো কিছু না, এই ছোটদের ভালোবাসার জন্য আমি এসেছি। যেহেতু বর্তমান সরকার কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠানে বই বিতরণ করছে, আমাদের ওয়ান টু থেকে প্রাক প্রাথমিক সব বই কিন্তু চলে এসেছে। আপনাদের এখানেও হয়তো আপনারা পেয়েছেন ক্লাস থ্রি ফোর ফাইভ এই বিষয়গুলোতেও একটা দুইটা তিনটা সাবজেক্টের বই কিন্তু অলরেডি চলে এসেছে। আর যেহেতু আপনারা জানেন যে পাঁচ তারিখের পর, পাঁচই আগস্টের পর কিন্তু বর্তমান সরকার দায়িত্ব নিয়েছে, সুতরাং নতুন বই ছাপানো এই আগস্টের পরেই শুরু হয়েছে এবং নতুন বইয়ে তারুণ্যের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু প্রস্ফুটিত হচ্ছে, তারুণ্যের যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু প্রস্ফুটিত হচ্ছে। এবং দেশ গড়ার মূল কারিগর কারা? এই তরুণরা। সেই তরুণদেরকে প্রাধান্য দিয়েই কিন্তু বর্তমান সরকার পরিচালিত হচ্ছে এবং বর্তমান সরকার মুখ্য উদ্দেশ্য এই তরুণ সারা দেশ গড়বে। তো আমরা সেই তরুণরা যারা কাজ করছি দেশের জন্য, আমরা কিন্তু এখানেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। সুতরাং আমাদের প্রাধান্য মতামতকে নিয়েই বর্তমান সরকার পরিচালিত হচ্ছে। আমরা এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করব। আমাদের কিছুদিনের মধ্যে সকল বই চলে আসবে, তখন হয়তোবা দেখতে পারবেন আগের থেকে কত ভালো বই আমরা বাচ্চাদেরকে দিতে পারছি। আগের বইয়ের মানের থেকে বর্তমানে শতগুণ ভালো বই আপনাদের জন্য আসতেছে। একটু ওয়েট করতে হবে, কয়েকদিনের ভিতরে হয়তো আপনারা সব বিষয়ের বই পেয়ে যাবেন।